Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। Welcome or welcome back to my channel.
Hey Sumo.
আজ আমি ভেবেছিলাম যে ভ্লগটা করব বিকেল থেকে, মানে সন্ধ্যা থেকে, যে মালদাটা কেমন সাজিয়েছে সেটা পুরোটা কভার করবো আর ঘুরতে বেরোবো। তো আজ হচ্ছে তো মেরি ক্রিসমাসের সকালবেলা হঠাৎ করে কল এলো যে একটা প্রমোশনাল শ্যুটের ব্যাপার আছে, সেটার জন্য আমাদেরকে যেতে হবে, তাই জন্য আমি রেডি হয়ে গেছি আর আমার পান্টারকেও পেয়ে গেছি।
Merry Christmas.
হাই কর।
হাই।
তো দেখতে পেলে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো চলো তোমাদের সঙ্গে শ্যুট লোকেশনে দেখা করছি।
Yo.
ট্যাং।
1 hour later.
লোকেশনটা হচ্ছে মালদা পলিটেকনিক্যাল কলেজ ক্রস করে রাস্তার ডান পাশ দিয়ে 1 মিনিটের দূরত্বে। লোকেশনে এসে এখানে এতগুলো কিউট কিউট বাচ্চা, তার সাথে একটা টমি। কিন্তু আমাকে তো ভয় লাগে, তাই আমি হাতই দিতে পারবো না। আমি তো আগেই বলেছিলাম যে আমরা এসেছিলাম একটা প্রমোশনাল শ্যুটে, তো ওটার লোকেশন হচ্ছে এটা। কি বিশাল বড় জায়গা। হ্যালো সলিমুদ্দিন।
হাই।
এদিকে ও হচ্ছে গিয়ে স্ক্রিপ্ট দেখছে, কি বলা যায়। বিশাল বড়, এখানে মনে হয় প্লটের জন্য না রে, প্লট বিক্রি হবে, সেটারই আমরা ভিডিও করব।
এই যে তোমরা বিশাল বড় প্লটটা দেখছো, এইটাই ডিসপ্লে করা ছিল আজকে আমাদের প্রমোশনাল ভিডিও টপিক। শ্যুট করা কমপ্লিট হয়ে গিয়েছিল, বাড়ির জন্য বেরোতেই যাব, তখন দেখি এক গুচ্ছ Sumo ফ্যাম, আরিয়ান ফ্যাম আমাদেরকে ঘিরে নিয়েছে, সেলফি তুলবে তাই। আর সেই দিন ওইখানে একটা কাবাডি খেলাও চলছিল, তাই জন্য আরও ভিড় ছিল। তো তোমাদের ভালোবাসা পেয়ে আমরা খুবই আপ্লুত, এত ভালো লাগলো যে সবাই তোমরা আমাদের ভিডিও দেখো, ভালোবাসো। আর হ্যাঁ, কারা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর কেউ যদি আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে চায় সেটার লিঙ্ক ডেসক্রিপশনে আছে, আর পাশাপাশি নেমটাও দেওয়া রইল। তো তোমরাও যদি কেউ প্রমোশনাল শ্যুট করাতে চাও বা প্রমোশনাল ভিডিও, সব প্রমোশন হয়ে গেল, আইডি প্রমোশন হয়ে গেল, তো তোমরা যদি এফবিতে করাতে চাও তার জন্য পেজটা আমি মেনশন করে দিয়েছি আরিয়ান, সেখানে আমাদের 65K+ followers আছে, সেটার জন্যও তোমরা প্রমোশন করাতে পারো। আর তোমরা যদি চাও যে আমাকে আলাদাভাবে প্রমোশন করাবে, সেটার জন্যও আমার মেইল আইডিটা দেওয়া রয়েছে ডেসক্রিপশান বক্সে, আর তাছাড়াও আমি ডিসপ্লে করে দিলাম, তোমরা সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। এইখানে একটা মজার জিনিস হয়েছে যে আমরা বারবার বেরোতেই যাচ্ছিলাম, তখনই বলছে দিদি দাঁড়াও, দাদা দাঁড়াও, আরেকটা ফটো, আরেকটা ফটো। এই যে তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। যাই হোক, অনেক মজা করলাম, সাথে প্রমোশনাল শ্যুটও হলো। তারপর সবাইকে টাটা বলে সেখান থেকে বেরিয়ে এলাম।
প্রমোশনাল ভিডিও শুট হয়ে গেছে, বেরোতে যাবো তখন এক গুচ্ছ ফ্যান ধরে নিয়েছে আমাদের, আর ক্যামেরা করছিল সলিমুদ্দিন, সেটার বেচারা।
যাই হোক, এবার আমরা যাচ্ছি বাড়ি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই, ও সরি সরি, আজকের ভিডিও কেন এখন কেমন লাগলো, এখন তো পুরো রাত্রের ব্লগ বাড়ি বাকি আছে। যাই হোক, রাত্রে আমি তোমাদের সাথে, হ্যাঁ কার্নিভালে রাত্রেবেলা আমি তোমাদের সাথে দেখা করছি।
One eternity later.
কার্নিভালটা শুরু হচ্ছে ঠিক একদম রথবাড়ি থেকে, এই যে তোমরা লোগোটা দেখতেই পাচ্ছ। তারপর এন্টার করলাম কার্নিভালে, তো ভাবলাম শাহাপুর ব্রিজটা একটু কভার করে নিই, তো টোটোতে করে পুরো শাহাপুর ব্রিজটা একটু দেখে নিলাম, খুব সুন্দরভাবে সাজিয়েছে। তারপর ঢোকা মাত্রই কি বলবো, সেখানেও অনেক ফ্যান্স পেয়ে গেলাম আমাদের, মানে ফ্যামিলি আর কি। তোমরা তো এক একটা আমার ফ্যামিলি, ফ্যান্স বলা যাবে না, সুমো ফ্যামিলি। তোমরা আমার ভিডিও দেখো, এক্সট্রা করে আমার রিলসকে পছন্দ করছো, সেটার জন্য খুব ভালো লাগলো। আর এখানে একটু পেট পুজো করে নিলাম, তারপর কার্নিভালের ভেতরে ঢুকে গেলাম। কার্নিভালের ভেতরে ঢুকে এই দেখো ভিড়, 25শে ডিসেম্বর বলে কথা, আর ভিড় হবে না তা কি হয়। আর এইখানে আমি একটু নিজের থোবড়াটা দেখিয়ে দিলাম। আর এখানে রিলস চলছে না কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছিলাম না, সবটা রিলসের ট্রেন্ডিং সংস স্টেজে হচ্ছিল, মানে কি বলবো, হাসিও পাচ্ছিল। তারপর একটু মন দিয়ে কনসার্টের গানগুলো শুনে নিলাম। আর দেখো ভিড়ের মধ্যেও আমি একটা পুচকুকে পেয়ে গিয়েছি, মানে আমার ভ্লগ হবে আর ভাবতে পারছো সাথে বাচ্চা থাকবে না, সেটা কি হয়, তাই জন্য আমি খুঁজে খুঁজে বাচ্চা বার করে নিই। আর তারপরে আবার আমি আমার কিছু ভালোবাসার মানুষকে পেয়ে গেলাম। কি বলবো, এত কিউট কিউট বুনু ছিল, সবাই অ্যাপ্রোচ করলো, ফটো তুললো, কথা বললাম, খুব মজা লাগলো আর ভালো লাগলো তোমাদের সাথে দেখা করে। আজকের ব্লগটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।
আজকে আকসা হাতে মেহেন্দি পড়েছে পেন দিয়ে। আকসা আমাকে চুমু,
বাবা বলিয়েছে।
আকসা আমাকে চুমু দিয়ে দাও, আকসা আমাকে চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও।
গুনু।
আকসা দাঁতটা একটু দেখাই।